আজকে একটা নতুন দিনের শুরু হলো। তো আমি উঠেছি সকাল সাতটায়। তো উঠে আমার ছেলে মেয়ে সহ আমি টিফিন টিফিন করে নিয়েছি, আর বড় মেয়ে স্কুলে গেছে। তো ভাবলাম এবার গাছে একটু পানি দিয়ে তারপর রান্নাঘরে যাব। আজকে আমি তোমাদের সারাদিন দেখাবো কী কী করি আর আজকে আমি কী কী শপিং করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আমার ব্লগটা তোমরা শেষ অবধি দেখতে থাকো। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেল নতুন দেখো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ভালোবাসা। এদিকে দেখতে পাচ্ছ আমি বারান্দায় যে অ্যালোভেরা গাছ আর কিছু গাছ আছে সেগুলো একটু যত্ন নিচ্ছি। মাটিগুলো শক্ত হয়ে গেছে, তো ওগুলো আলগা করে দিয়ে এবার পানি দেবো। এই কাজগুলো করে আমি রান্নাঘরে চলে যাব রান্না করার জন্য। আর ওদিকে ঘরটর গোছানো হয়ে গেছে। তারপরেও আমার ছেলে মেয়ে মানে টুইন্স বেবি, ওরা খেলছে। মানে আমাদের ঘর সেরকম গোছানো থাকে না। আর আমি এইদিকে তাড়াতাড়ি করে কাজ করে আমি যাব একটু কেনাকাটা করতে। আমার কিছু কেনাকাটা আছে, কারণ আমরা একটু বাইরে বেড়াতে যাব। তো তার জন্য আমরা কদিন থেকে কেনাকাটা করছি, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করতে পারছি না, যেটুকু শেয়ার করছি মানে পারি সেটুকুই শেয়ার করছি। আর এইদিকে আমার ছোটো ছেলে মেয়ে দেখো মানে কলা খাবে, তো ওদেরকে কলা দিয়ে দিচ্ছি। আর কলাগুলো সেরকম ভালো না এখন, কি জানি কলাগুলো সেরকম ভালো নিয়ে আসছে না। তো এদিকে ওদেরকে কলা দিয়ে দিলাম। আর একটু ঘর গিয়ে দেখি ঘরটাও কেমন গোছানো আছে। এদিকে ঘর গোছানো মানে আমার হয়েই গেছে। তো জানলার পর্দাগুলো একটু সরিয়ে দেই যাতে রোদটা পায় সকালবেলা। আর আমার ছেলে মেয়ে একবার ঘর গোছানোর পর আবার এসে বিছানায় উঠেছে। ওদের কাজই হলো এই ঘর ওই ঘর করা, আর সব বিছানায় ওঠা, নোংরা করা, মানে ওদের তো ওদের ওটাই কাজ। তো যাই হোক, তোমাদের বাড়িতে কেমন সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের বাড়িতে যে ছোটো ছোটো বাচ্চা থাকে, আমি তো মানে আমার ঘর তো গোছানো থাকে না। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে চলে আসলো বাজার। তো বাজারটা দেখো অনেক কিছু বাজার নিয়ে এসছে। আর আমাদের যখন বাজার নিয়ে আসে তখন মনে হয় আমাদের বাড়িতে বিয়ে। তো যাই হোক, এইদিকে করলা, কোয়াশ, আলু, পটল মানে যা আছে সব নিয়ে এসছে, মরিচ, পেঁয়াজ, মানে সব কিছু নিয়ে এসছে। তো এগুলো আমি রেডি করছি এদিকে আর তোমাদের দেখাচ্ছি। আর আমার সবজি এরকম করে নিয়ে আসলে গোছাতে আমার খুবই ভালো লাগে, আমার একটা মানে পছন্দের কাজ। আর আমি ওইদিকে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, কারণ আমার বর বাইরে বেরিয়ে যাবে কাজে, তো ওই জন্য আমি ওইদিকে বসিয়ে বসিয়ে দিয়েছি রান্নাটা। আর এদিকে আমি এগুলো গোছাচ্ছি আর ভাবছি যে কড়াটা কেটে নিয়ে বাকি কাজগুলো করে নেব। তো আর তারপর আবার আমার বর বেরিয়ে যাবে, আর আমি এদিকে সাড়ে দশটা এগারোটার মধ্যে বেরিয়ে যাব একটু কেনাকাটা করার জন্য। আর যেহেতু পুজোর মার্কেট, পরে গেলে ভিড় হয়ে যাবে। আর আমার ছোটো ছেলে মেয়ে বাড়িতে আছে, আমি খালাকে রেখে যাব, খালা দেখবে। আর এদিকে ওই জন্য আমি তাড়াতাড়ি করে সব কিছু করে নিচ্ছি। তো এদিকে দেখো আমি সব সবজি টবজি নামাচ্ছি, যেগুলো মানে রান্না হবে হবে, আর যেগুলো বাকি থাকবে ওগুলো আমি সব ফ্রিজে রেখে দেবো, কারণ একদিনে তো আর এত সবজি খাওয়া যায় না। তো যাই হোক, এদিকে আমি বসে পড়লাম করলা কাটতে। করলাটা কেটে তারপর আমি দেখাচ্ছি তোমাদের কী কী রান্না করি। আর আজকে আমি মানে ভাবছি যে কী কী নেবো, কারণ যদি না ভাবি তাহলে একবারই কেনাকাটা করতে গিয়ে ভুলে যাব যে কী কী নেবো। তো যাই হোক, আমি কিছু কুর্তি নেবো, মানে দু একটা কুর্তি নেবো, আর হলো স্কার্ফ নেবো, আর ক্রিম ট্রিম। আর আমার ছোটো মেয়ে কদিন থেকে বায়না করছে ও চুড়ি পরবে, মানে এরকম চুড়ি, নখ পালিশ, লিপস্টিক, এগুলোও কিছু কেনাকাটা করবো। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে আমি করলাটা তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি, আর আমার একদম হাতে সময় নেই, কারণ বেরিয়ে পড়বো। আর তোমরা তো জানোই একটা সংসারে কোনো কাজ থাকলে কাজ করে তারপর বেরিয়ে পড়া খুবই চাপের হয়ে যায়, তো সেরকম ব্যাপার একটা। তো এদিকে আমার করলাটা প্রায় কাটা হয়েই গেল, আর বাকি সবজিগুলো এবার আমি গুছিয়ে রেখে দেবো। তো এই সবজিগুলো গোছাতে গোছাতে ওইদিকে তোমাদের আমার ভাতটাও হয়ে যাচ্ছে প্রায়। আর আমরা একটু কদিন পরে মানে বেড়াতে যাব, আমি তোমাদের দেখাবো আমরা কোথায় যাই, আর সব মানে ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওদিকে আমার ছোটো ছেলে মেয়ে খেলছে, তো আমি আজকে ওদেরকে আর পড়াশোনা করাতে পারবো না, আজকে আমার হাতে একদম সময় নেই। তো আমি এসে ওদেরকে দরকার পড়লে বিকালবেলা একটু পড়াবো, তো সেরকম না, আমি তো আর স্কুলে যাইনি ওদেরকে। তো যাই হোক, এইদিকে দেখো কত সবজি নিয়ে এসছে, তো এই সবজিগুলো সব আমি রেখে দেবো। এবার এগুলো আমি ঘরে রাখবো না, এগুলো উপরে একটা ঘর আছে রাখার, সেটাই সেখানেই রেখে দেবো, মানে সংরক্ষণ করে রাখবো। আর এদিকে আমার করলা ভাজাও কেটে নিয়েছি, তো সেটা এবার বসিয়ে দেবো। এই যে দেখতে পাচ্ছ করলাগুলো কেটে নিয়েছি। আর করলা ভাজা খুবই টেস্টি লাগে আমার কাছে। আমি কদিন থেকে ভাবছি যে করলা খাবো, কিন্তু কদিন থেকে নেই, আজকে নিয়ে এসছে, তো আমি একটু খুশি হলাম। তো যাই হোক, রান্নাঘরে চলে আসলাম। এদিকে আমি করলা ভাজাটা বসিয়ে দিয়েছি, আর মানে একদিকে ভাত বসিয়ে দিয়েছি, একদিকে করলা ভাতটা হয়েই গেছে। আর এই যে দেখো করলা ভাজাটা কত সুন্দর একটা মানে ফেভারিট ডিশ এটা। আমি জানি না তোমাদের কেমন লাগে, কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে এই করলা ভাজা। আর এদিকে একটু ডাল করেছি কোয়াশ দিয়ে, মানে কোয়াশ দিয়ে বা শসা দিয়ে তোমরা যে ডাল করো তাহলে দেখবে খুবই একটা টেস্টি, মানে খুবই ভালো হয় আর একটু ঘন হয়। আমার ছেলে মেয়েও খুব পছন্দ করে। তো এখানে সব দিয়ে এবার আমি ওটা রান্না করে নেব। আর এদিকে করলা ভাজাটাও প্রায় হয়েই গেছে। তো এদিকে আমার করলা ভাজাটা প্রায় হয়েই গেছে। তো এবার আমার রান্না হয়ে গেলে আমি রেডি হয়ে যাব বাইরে যাওয়ার জন্য। তো এদিকে তার ডিম একটা ভেজে নিচ্ছি, কারণ আমি একটু ভাত খাবো, ভাত না খেলে আবার বেরোলে খিদা লাগবে। তো এই জন্য এদিকে একটা ডিম নিচ্ছি, আর একটু বেগুন ভর্তা করব। আর বেগুন ভর্তা করার জন্য এই যে দেখো আমার একদম সুন্দর একটা ব্যবস্থা, কারণ আমাদের তো আঁকা নেই, তো আঁকায় করতে পারি না, আঁকায় করলে ওই বেগুনের ভর্তাটার টেস্ট বেশি হয়। তো যাই হোক, আমাদের যেহেতু নেই, তো এটাই হলো আমার অপশন। তো এটাতেও খুব ভালো লাগে, তো আমি এরকম করে করি। আর ঠান্ডা পড়লেই এই যে বেগুন ভর্তাটা আমাদের খুবই চলে। আর যাই হোক, এটা বেগুন সেরকম মানে ভর্তা খাওয়ার মতো না, তো তারপরেও খেতে ইচ্ছে করলো, তো ওই জন্য করে নিলাম। এই যে দেখো কত সুন্দর হয়ে গেল। তো একটু পানিতে দিয়ে দিলাম, প্রচণ্ড গরম। আর এদিকে আমি ওগুলো করে এদিকে রেডি হলাম। এই যে দেখো রেডি হয়ে গেছি আমি। তো রেডি হয়ে এবার আমি যাব। আর এদিকে আমার মেয়েকে ছেলেকে বললাম একটু লেখা লেখো, তো ওরা লিখছে আর আমাকে দেখাচ্ছে। তো যাই হোক, ওরা একাই সব কিছু লিখতে পারে, মানে ওটা একটা আমার মানে ভালোই লাগে। আর ওদেরকে বললে ওরা দুই ভাই বোনেই ওগুলো করে, আর বাকি টাইম ওরা আর্ট করে। তো যাই হোক, আমি এদিকে বেরিয়ে পড়লাম। আর তো এদিকে চলে এসেছি রাস্তায়। দেখো রাস্তাটায় এখন বাজে এগারোটার মতো, মানে এখন সবাই স্কুল টিস্কুল যাচ্ছে, কেউ স্কুল যাচ্ছে, কেউ মানে টিচাররা স্কুল যাচ্ছে, স্টুডেন্ট স্কুল যাচ্ছে। আর তোমাদের আরেকটা কথা বলি, আজকে আমি একটা স্কুলে মানে বাচ্চার সঙ্গে আমি বসেছি, তো স্কুলে নামলো, তখন আমার খুব মনে হলো আমার স্কুলের কথা, মানে আমিও আগে এরকম করে স্কুল গিয়েছি। তো এখন আর ওটা ধাপ আমার পেরিয়ে এসেছি, কিন্তু তারপরেও খুব ইচ্ছা হয় যে যদি আগের মতো থাকতাম। আর এখন সংসারের এত চাপ, মানে ভালোই লাগে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, তার মধ্যেও একটু সুখ খুঁজে নেওয়া। আর এইদিকে আমি চলে আসলাম আমার একটা শপিং মলে। আর দেখো কতটা জ্যাম লেগে গেছে, মানে টোটোটা যে যাবে তার মতো বুদ্ধি নেই, তো আস্তে আস্তেই যাচ্ছে, সামনে এক টোটো দিয়ে ভর্তি। তো এদিকে চলে আসলাম, এই যে আমার মুখটুকু একদম ইসে করে নিয়েছি, বেঁধে নিয়েছি, তার কারণ এত ধুলো টুলো আমার একদম সহ্য হয় না। তো যাই হোক, এদিকে আমি চলে আসলাম শপিং মলে। এই যে দেখো, আর শপিং মলগুলো এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, কারণ পুজোর সামনে। আর সকাল সকাল চলে এসেছি, ওরা ঝাড়টা দিচ্ছে। আর কিছু কিছু লোক আছে শপিং মলে। তো দেখো শপিং মলটা আজকে একটু ফাঁকা, সকালবেলা একটু পরেই ভিড় হবে। তো তোমাদের দেখাচ্ছি অনেক জামা কাপড়, আমার তো অনেকেই অনেক নিতে ইচ্ছা করছে, কিন্তু অত তো নেওয়া যাবে না, নির্দিষ্ট নিতে হবে। তো যাই হোক, এখানে আমি কুর্তি আগে দেখব, তারপর আমি প্লাজো প্যান্ট দেখবো, মানে এগুলো আমি আবার ঘরে গিয়ে তোমাদের দেখাবো আমি কী কী নিয়েছি। তো যাই হোক, আমার আমি দেখছি আর আমার ভালো লাগছে কী কী ড্রেসগুলো। আর তোমরা তো জানোই মেয়ে মানুষের ড্রেসের উপর খুবই আকর্ষণ, তো আমারও সেরকম, আমি অন্যতা না। তো যাই হোক, এই যে তোমাদের দেখাচ্ছি আমাদের শপিং মলটা, আমাদের যে ছোট্ট শহরটা, সেই ছোট্ট শহরটা শপিং মলটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এই যে, আর এবার এখানে আমি বিল করতে এসেছি, ছেলেগুলো গল্প করছে আর খুব ওরা ওরাও খুব খুশি। তো এখন এত ব্যস্ততার মধ্যে ওরা খুশি থাকে, মানে খুশি থাকাটাই সবার একটা ভালো দিক, খুশি থাকাই, মানে যতই চাপ থাকুক একটু খুশি থাকলে মনটাও ভালো থাকে। তো যাই হোক, এদিকে তোমাদের দেখালাম। আর এখানে হাতের কাছে রুমালটাও দেখলাম যে নিব, কিন্তু আছে আমার কাছে, ওই জন্য নিলাম না। তো এদিকে আবার দুটো লিপস্টিক নিব, আর হলো আমার মেয়ের জন্য এটা অন্য দোকানে চলে এসেছি। তো আমার ফাইনালি হয়ে গেছে কেনাকাটা করা। তো আমি এবার বাড়ি যাচ্ছি, তো তোমাদের বাড়ি গিয়ে দেখাবো কী কী নিয়েছি। তো দেখো টোটোতে গেছি, আর আসার সময় আমার ছোটো ছেলে মেয়ের জন্য বা আমার তিন ছেলে মেয়ের জন্য আইসক্রিম নিয়েছি, খালার জন্য আইসক্রিম নিয়েছি, মানে সবার জন্য নিয়েছি আইসক্রিমটা। আর এদিকে রাস্তা তোমাদের দেখাচ্ছি। আর যেহেতু পুজো পুজো ভাব, মানে সব জায়গায় প্যান্ডেল ট্যান্ডেল, মানে একটা ভালো ভালোই লাগে। তো যাই হোক, আমি ফাইনালি চলে আসলাম বাড়ি। এই দেখো আমার বাড়ির সামনের রাস্তায় আমি হেঁটে যাচ্ছি। এই যে আমাদের সোজা বাড়িটা, এটাই আমাদের বাড়ি। তো আমি চলে এসেছি, আর আমার ছেলে মেয়ে আমাকে দেখে প্রচণ্ড খুশি হবে। তো যাই হোক, এদিকে আমি ঘরে ঢুকে গেলাম এবার। আর এই যে দেখো আমার ছেলে মেয়ে খেলছে, আর এইদিকে আমি ওদেরকে দেখাচ্ছি কী কী নিয়ে আসছি। ওরা তো অস্থির কী কী নিয়ে আসছো। আর আইসক্রিমটা ফ্রিজে রেখেছে, পরে খাবে। তো এই যে আমার মেয়ের জন্য চুড়ি, লিপস্টিক, আমি দুটো কাঁকড়াও নিয়েছি, আর ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, আর একটা কানের নিয়েছি। তোমাদের কানেরটা দেখাচ্ছি আমি, কিন্তু এই রেকর্ডে সেরকম কানেরটা ভালো লাগে না। আর একটা নেল পালিশ নিয়েছি, খুব সুন্দর নেল পালিশটা। এই যে আমার মেয়ের একদম সূর্যমুখী একটা ক্লিপ নিয়ে এসেছি। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর পুজোর শপিং খুবই শুরু হয়ে গেছে। আর এই যে আমি এটা আমার কানের নিয়েছি সিম্পলের মধ্যে বাড়িতে পরার জন্য, আর ছোটো ছোটো ক্লিপও নিয়েছি, মানে আমার ক্লিপের খুবই দরকার, কদিন থেকে ক্লিপটা নেই। আর আমি দেখো কুর্তি একটা নিয়েছি ইয়েলো কালারের, আর কুর্তিটা খুবই সুন্দর, দেখো আমার খুব পছন্দ হয়েছে, তো এটা নিয়েছি। আর একটা প্লাজো নিয়েছি, সেটাও তোমাদের দেখাচ্ছি। তো এই যে দেখো কুর্তিটা কালারটা খুবই মানে ভীষণ মিষ্টি, আমার খুব পছন্দ হয়েছে একবারই, তো আমি ওটাই নিয়ে নিয়েছি। আর আমার মেয়ে তো অস্থির, চুড়ি পরবে, নেল পালিশ পরবে, মানে সবই পরবে। তো আমি বলছি ওদেরকে স্নান করি তারপর পরাবো। তো এদিকে দেখো প্লাজোটা। তো আজকের আর এটা জামা, আজকের ব্লগটা আমার কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর আমি খুবই ক্লান্ত, তাই আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে।